হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো পাকিস্তানি কিছু থ্রি পিস আর হচ্ছে কারিশমা।
কারিশমার মধ্যে আমরা দারুণ কিছু থ্রি পিস আজকে দেখব, যেগুলো আপনারা অনেক কমের মধ্যে পেয়ে যাবেন। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, এখানে অনেক কালেকশন আছে। এই যে শুরুতেই যেটা দেখছেন এটা কিন্তু খুব সুন্দর, পুরাটাই এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে আপু দেখেন, পুরো
নিচের দিকেও হাতাটা নিচের অংশ থেকে বের হবে, কোয়ালিটি অনেক ভালো হবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম বড় কিন্তু ওড়না এবং দুই পাশে কাজ করা আছে। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে।
খুবই ভালো হবে আপু,
শেষ পর্যন্ত ভিডিওটা দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে,
এগুলো সবগুলো ওড়নাতেই কাজ করা হবে আপু।
সবগুলো ওড়নাতেই কাজ আছে, তাই না?
গলায় কাজটা
এই যে গলায় এমব্রয়ডারি কাজ করা, নিচে কাজ করার হাতাগুলো কিন্তু নিচের দিক থেকে বের হবে, ওড়নার সাইডে এরকম কাজ করা হবে।
আর ওড়নার সাইডেও এরকম সবগুলোতে কাজ করা হবে।
কাপড়ের কোয়ালিটি ভালো হবে তো ভাইয়া?
হ্যাঁ আপু, 100 100 কটন কাপড় হবে এগুলো, সুতি কাপড়।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি ভালো হবে। সুতির মধ্যে যারা কাজ করা ভালো কোয়ালিটি চাচ্ছেন, গলাতে কাজ করা, নিচে কাজ করা,
এই যে এই জামাটা দেখেন কত সুন্দর আপু, পিসের কাজটা দেখেন, আর পিছনের প্রিন্টটাও অনেক সুন্দর আপু।
অনেক সুন্দর। এগুলো কি ফ্রি সাইজ?
হ্যাঁ একদম ফ্রি সাইজ সবারই হবে আপু, একদম ফ্রি সাইজ সবারই হবে।
একদম ফ্রি সাইজ সবারই হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন ওড়না দেখেন কত সুন্দর, খুব সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন খুব সুন্দর, দুই পাশে ওড়নার কাজ করা।
এটা কালার থাকবে দুইটা আপু, এই যে এই একটা দুইটা
এটা কালার থাকছে হচ্ছে দুইটা, দুইটা কালারই অনেক সুন্দর। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। ভাইয়া দাম কত করে থাকছে?
আপু। এগুলোর দাম একদম অফার প্রাইসে দিলাম 750 টাকা, হরিলোট অফার।
এই যে দেখেন কত সুন্দর, 750 টাকা, একদম অফার প্রাইস থাকছে 750 টাকা।
আর এগুলো ফিক্সড রেট, কোনো দরদামের অপশন নাই, পাইকারি রেটে একদম।
আচ্ছা, দামাদামির কোনো অপশন নাই, এগুলো একদম ফিক্সড প্রাইসে পেয়ে যাবেন। তাই বলবো যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, যেই দেখছেন দ্রুত অর্ডার করেন। কত সুন্দর সুন্দর কালার আছে দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
এগুলো সবগুলো কোয়ালিটি ফুল আপু।
সবগুলোই কিন্তু থাকছে একদম কোয়ালিটি ফুল কালেকশন,
এগুলোর ওনার কাজগুলো কত সুন্দর দেখেন, এত কমে এত সুন্দর জামা কোনো পেজে দেওয়া সম্ভব না, শুধু আপনার পেজ থেকে এগুলো এত কমে সম্ভব না আপু।
অনেক সুন্দর। না ভাই, দামের কি চেঞ্জ আছে?
দামের চেঞ্জ নাই আজকে 750।
সবগুলোই থাকবে মাত্র 750 টাকা। আজকে কিন্তু দামের চেঞ্জ নাই, সবগুলোই সেম দাম। এই কালেকশনটা অনেক জনপ্রিয় এবং এটা সবার চাহিদাপূর্ণ একটা কালেকশন। দেখেন নিচের কাজটা এত সুন্দরভাবে কাজ করা আছে, একদম পিটানো কাজ করা, এবং প্রত্যেকটা ওড়নায় কাজ, প্রত্যেকটা ওড়নায় কাজ, জামায় কাজ প্লাস হচ্ছে ওড়নায় কাজ।
এক নিচের কাজগুলো, ওনার কাজগুলো সুন্দর।
দেখেন অল ওভার গলাতে কাজ করা, নিচের দিকে কাজ করা। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ, একটা করে লাইক দিবেন।
এটারও কালার আছে আপনার দুইটা, এই যে মিষ্টি কালার।
এটা কালার আছে দেখেন, এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
আর এগুলোর ওনার কাজগুলো কত সুন্দর আপু দেখেন।
এই যে কাজগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এখন দেখাবো কারিশমার ভিতরে আপু।
এগুলো কারিশমাও কি 750 ভাইয়া?
হ্যাঁ কারিশমা আজকে অফারে দিয়ে দিব 750।
আচ্ছা, কারিশমাও আজকে 750। এই যে কারিশমার নিচেও কিন্তু এরকম দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে।
এই যে দেখেন
অনেক সুন্দর। এই যে অল ওভার কাজ করা দেখেন, ছোট ছোট, হ্যাঁ ছোট ছোট ফুল অল ওভার কাজ করা, হাতাগুলো নিচের দিক থেকে বের হবে।
কত সুন্দর, এটা কিন্তু পুরো বডিতে কাজ করা আপু।
যারা হেলদি সবার হবে এগুলো, নিজেরা অথবা যে কারোকে উপহার দেওয়ার জন্য আপনারা নিতে পারবেন।
এগুলো অন্য সাইড দিয়েও কাজ করা থাকবে আপু, মার্শালের পরের কপি এগুলো খুবই সুন্দর।
আচ্ছা, মার্শালের মতোই কিন্তু এগুলো, তবে দামটা কিন্তু অনেক কম, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। যেই নেবেন অনলি 750।
এগুলো সবগুলো বডিতেই কারিশমার কাজ থাকে, এগুলো আপনার হয়তো অনেক সময় প্রিন্টের কারণে বোঝা যায় না।
না, এই যে অনেক সুন্দর।
এই যে দেখেন অরিজিনাল কাজ, এই যে দেখেন সবগুলোর ওড়না খুলে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
না,
এই দেখেন
যেটাই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
এটার আবার নিচেও লেস দেওয়া আছে, কত সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
আবারও ওড়না দেখাচ্ছি, কত সুন্দর দেখেন কাজ করা ওড়না কত সুন্দর।
অনেক সুন্দর,
এই যে মাঝখান থেকে কাজ, দুই সাইডে কাজ, খুবই সুন্দর।
দুই পাশে কাজ করা আছে। কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং অনেক ভালো হবে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার জন্য। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। এই সবগুলোরই দাম থাকছে মাত্র 750 টাকা।
জি আপু,
যেটাই নেবেন অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন। অল ওভার কাজ করা দেখেন। এখন এগুলো কাজ করা থ্রি পিস সব হাজারের উপরে দাম, সেখানে আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়।
জি আপু, 750।
এত সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়।
আর বিশেষ করে যারা খুচরো নেবেন অতি তাড়াতাড়ি আপনার অর্ডারটা কনফার্ম করবেন, কারণ এগুলো কেউ লাই 20 পিস, কেউ 30 পিস, কেউ 50 পিস।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন অনেক সুন্দর, দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দামটা যেহেতু কম আছে আপনারা অর্ডারটা দ্রুত করতে হবে। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন।
এই কালারটা আপু মাশাআল্লাহ অনেক
দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর, যেটা ভাল লাগবে খুবই সুন্দর।
রকি ভাই।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। এই দাম সবগুলোরই সেম, যেটাই নেবেন সবগুলোরই সেম।
এই যে আপু
কত কত কালার আছে, সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
কালারগুলো হেভি সুন্দর।
দেখেন অনেক সুন্দর।
এই যে।
দাম থাকছে এগুলোর মাত্র 750 টাকা। যেটাই নেবেন অনলি 750 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন যার যেটা ভালো লাগে। এবং শপের লোকেশন ভিডিও শেষে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
ভিডিও শেষের দিকে আপু, ভিডিওর লাস্ট কালেকশন এটা।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছে, এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। এরপরে লোকেশন দিয়ে দিব, চাইলেই চলে আসতে পারেন। কিন্তু 750 টাকা, আবারও প্রাইসটা বলে দেই, যেটাই নেবেন 750 টাকা। জামাতে এবং ওড়নাতে কাজ করা। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।